জামালপুর জেলার বেসরকারি স্বাস্থ্য খাতে সন্ত্রাসী হামলার প্রতিবাদে মানব বন্ধন অনুষ্ঠিত হয়েছে। শহরের বকুলতলা মোড়ে জামালপুর বেসরকারি ক্লিনিক মালিক সমিতির আয়োজনে এ মানববন্ধন অনুষ্ঠিত হয়। মানববন্ধনে প্রায় বিভিন্ন ক্লিনিকের এক হাজার পাঁচশত কর্মকর্তা কর্মচারী অংশ নেয়। বড় পীর হজরত আব্দুল কাদের জিলানী হাসপাতাল প্রা এর ব্যবস্থাপনা পরিচালক এ বি এম মাকসুদুর রহমান সোহেলের সঞ্চালনায় জামালপুর বেসরকারি ক্লিনিক মালিক সমিতির সভাপতি হারুন অর রশিদের সভাপতিত্বে বক্তব্য রাখেন এম এ রশিদ হাসপাতালের ব্যবস্থাপনা পরিচালক ডাক্তার মিজানুর রহমান, সেন্ট্রাল হাসপাতালের পরিচালক মোস্তাফিজুর রহমান বাপ্পি, জামালপুর সদর থানার অফিসার ইনচার্জ ফয়সল আতিক, শাহজামাল হাসপাতালের ব্যবস্থাপনা পরিচালক আশরাফুল ইসলাম বুলবুল। বক্তারা আসামিদের দ্রুত গ্রেপ্তারের দাবি জানান। বিস্তারিত থাকছে জামালপুর থেকে শরীফুল ইসলাম ঝোকনের প্রতিবেদনে।
এই হাসপাতালে হাজার হাজার কর্মচারী আজকে এখানে চাকরি করেন, তাদের কর্মসংস্থানের ব্যবস্থা হয়েছে। আমাদেরকে ছোট ভাবার সুযোগ নেই যে আমরা উড়ে এসে জুড়ে এসে এখানে বিজনেস শুরু করে দিয়েছি। আমরা দাবি জানাই অবিলম্বে এই সমস্ত চিহ্নিত সন্ত্রাসী যারাই হোক গ্রেপ্তার করে অবিলম্বে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে গ্রেপ্তার করে আইনের আওতায় নিয়ে আসতে হবে।
আমি প্রত্যেকটি প্রতিষ্ঠানকে আমাদের পাশে এসে দাঁড়ানোর জন্য আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি এবং আমার হসপিটালের পক্ষ থেকে কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমি বিশ্বাস করি আমরা সবাই, অর্থাৎ প্রত্যেকটি হসপিটাল এবং ক্লিনিক, আমাদের প্রতি যে দায়িত্ব রয়েছে জামালপুরবাসীর জন্য, তা আমরা অত্যন্ত নিষ্ঠার সাথে, সততার সাথে পালন করব।
আজকে যারা এই ধরনের সন্ত্রাসী কর্মকাণ্ড গ্রহণ করেছে তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হোক এবং তারা অতি সত্বর আইনের আওতায় আসুক এবং আজকের আজকের পরে যেন আজকের পরে যেন কোনো হাসপাতালে এই ধরনের ন্যাক্কারজনক ঘটনা আর ঘটতে না পারে।
পঞ্চাশ লক্ষ মানুষের স্বাস্থ্যসেবা দিয়ে থাকি জামালপুর জেলার বেসরকারি স্বাস্থ্যসেবা ক্লিনিকগুলো। সরকারি হাসপাতালে যে সুযোগ সুবিধা রয়েছে সেই সুযোগ সুবিধা দিয়ে এতগুলো মানুষের স্বাস্থ্যসেবা দেওয়া কখনোই সম্ভব না। আমরা এই প্রাইভেট সেক্টর জামালপুর জেলায় প্রায় হাজার কোটি টাকা বিনিয়োগ করেছি। এই বিনিয়োগ আমরা ধ্বংস হতে দিব না, এই বিনিয়োগ আমরা নষ্ট হতে দিব না। আমাদের এই স্বাস্থ্যসেবা খাতে যারা অরাজ্য ঘোষণা করবে, যারা ভাঙচুর করবে, লুটপাট করবে, ষড়যন্ত্র করবে, তাদের বিরুদ্ধে আমরা ঐক্যবদ্ধভাবে দাঁড়িয়েছি। এই ঐক্যবদ্ধতা আমাদেরকে পিচ ডালা দেওয়ালের মতো করে গড়ে তুলবে।